আমরা জীবনে চলার পথে কি কি শিখি? জীবন সবসময় আমাদের ইচ্ছে মতো চলে না। প্রতিদিনের পথে থাকে অনিশ্চয়তা আর চ্যালেঞ্জ। বন্ধুরা দূরে সরে যায়, স্বপ্ন ভেঙে পড়ে আর আশা ক্ষীণ হয়। কঠিন সময় আমাদের ভেতরের শক্তিকে পরীক্ষা করে। অনেক সময় মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু অন্ধকার রাতের পরেই আসে সূর্যের আলো। যে চোখ অশ্রু ঝরায় সেই চোখে আনন্দ ফিরে আসে। যে হৃদয় ভেঙে যায় সেই হৃদয়ই আবার গড়ে ওঠে। মানুষের প্রতারণা কষ্ট দেয়, কিন্তু ঈশ্বরের প্রতিশ্রুতি চিরস্থায়ী। কারণ যিশু বলেন,
আমি তোমাকে কখনো ছাড়ব না, কখনো ত্যাগ করব না।
কঠিন বাস্তবতা আমাদের ভেঙে ফেলতে নয়, বরং গড়তে আসে। আর এই পথে পবিত্র বাক্যের প্রতিশ্রুতি আমাদের আশার আলো দেয়।